বাল খেলতে আসছো তোমরা, বাল। তোমাদেরকে সেই গালিটাই দেওয়া দরকার যে গালিটা লিটন কুমার দাস, আমাদের লিটন কাকু আউট হওয়ার পর রোহিত শর্মা যে গালিটা দিছিল, এই গালিটা দেওয়ার দরকার তোমাদেরকে, ঠিক আছে? তোমরা যে খেলা খেলতেছো, আসলে আমরা জানি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে যে খেলা খেলছো তোমরা যে হারবা এটা আমরা আগে থেকেই জানতাম, ঠিক আছে? মোটামুটি আগে থেকেই নিশ্চিত ছিল। আজ আর আজকের বোলিংয়ের পর তো আরও মানে একবারে কনফার্ম ছিলাম যে তোমরা হারবা, কিন্তু তোমরা যে কি বালের ব্যাটিং করতে আসছো, তোমরা সারা পাওয়ার প্লেতে যেখানে একশো সাতানব্বই রান টার্গেট, সেইখানে তোমরা পাওয়ার প্লেতে চল্লিশ রান তুলতে পারো না। তোমরা চিন্তা করো লাস্টের পাঁচ ওভারে নেবা গা আশি রান। তোমাদেরকে যে কি বলা উচিত সোনারা, তোমাদেরকে যে কোন বাইন চুদে খেলা শিখাইছিল, মানে ওরে আমার একটু দেখতে মন চাইতে আছে। তোমাদের যে কোচগুলো আছে ওরা এক বাইনচুদ, তোমাদের যে ক্যাপ্টেন আছে এ হচ্ছে আরেক বাইনচুদ। সে মনে হয় এই বত্রিশটা বল খাইছে, সে তার মধ্যে কোনো আগ্রহই নাই যে জিতার। আমাদের যে একশো সাতানব্বইটা রান টার্গেট করতে হইব, এটার যে একটা আগ্রহ, একটা ব্যাটসম্যান যে আইসা যে একটা আগ্রাসী একটা মানে খেলা খেলবে, এটার কোনো মানে ওদের চিন্তা ভাবনাই হচ্ছে যে আমরা একশো বিশ রান হইছে, আমরা একশো বিশ রান ধীরে ধীরে টোকা টোকা জিতবো, এরকম টার্গেট নিয়ে ওরা মাঠে নামছে। আর নইলে একটা টি টোয়েন্টি ব্যাটসম্যান যদি সে মাঠের বাইরে থেকে তার মানে ফিট হয়ে আসার কথা, মাঠের বাইরে থেকে তার সেট হয়ে আসার কথা, তারা বাংলাদেশের প্লেয়াররা আইসা পনেরো বিশটা বল তো ওদের মানে খাইতেই হয়, পনেরো বিশটা বল খাইয়া তারপরে তারা সেট হয়। যখন একটা দুইটা মায়ের খেলতে চা তখন হয় আউট, ক্যাচ আউট, স্টাম্পিং জায়গা, এন্দে জায়গা, হেন্দে জায়গা। মানে এই বাইনচুত গুলারে যে কি মন মানসিকতা দিয়া যে খেলা শিখাইছে এটাই আমার বুঝে আসে না। এরা মানে টি টোয়েন্টিতে খেলে ওয়ান ডে, ওয়ান ডেতে খেলে মাঝে মধ্যে টেস্ট, মানে ওরা যে কেমনে কি রান নিতে হইব, আমার রান রেটটা কি, আমার মানে স্কোরটা যে কি, এটা ওরা দেখে মানে বাইরে না। ওরা মনে করে আমরা প্রথম ব্যাটিং করতে আসি, আমরা বলাররা পরে জিতাবে, এরকম একটা টার্গেট নিয়ে ওরা মানে খেলা খেলে। ওরা ভাবে প্রতিদিনই আমাদেরকে বলাররা জিতাবে। আজকে যখন বলাররা খারাপ খেলছে, ব্যাটিং কিন্তু ভালো করতে পারে নাই। যে জায়গা ব্যাটিং বারবার খারাপ করে, বলাররা বারবার ভালো করে, সেই জায়গা বলাররা যখন আজকে খারাপ খেলছে, আজকে তারা পুতায়া গেছে। বাইনচুদের দল, যাও প্লেন ধরো, এবার গিয়া প্লেন ধরো। বাল খেলতে আসছো তোমরা, বাল।